16ই সেপ্টেম্বর সূর্যদেব রাশি পরিবর্তন করছে, নিজের রাশিকে ছেড়ে প্রবেশ করবে বুধের রাশি কন্যা রাশিতে। বুধ হচ্ছে পরম মিত্র, অর্থাৎ পরম মিত্রের ঘরে সূর্য এবার অবস্থান করবে এক মাস। আবার শুক্রদেব রাশি পরিবর্তন করছে 18ই সেপ্টেম্বর, তার নিজের নিচ অবস্থা থেকে এবার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। শুক্র হচ্ছে শুভ গ্রহ, আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্র আচার্যের ভূমিকা পালন করে, অর্থাৎ শুক্রদেবের এই নিজের ঘরে অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই। এই এক মাস সূর্য তিনটি নক্ষত্রের উপর অবস্থান করবে। 16ই সেপ্টেম্বর যখন সূর্য রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীর দ্বিতীয় চরণে থাকবে। 27শে সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে হস্তা নক্ষত্রে, হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং 10ই অক্টোবর সূর্যদেব প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে, যার অধিপতি মঙ্গলদেব। এবং শুক্রদেব যখন রাশি পরিবর্তন করবে তখন 18 তারিখ থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত চিত্রা নক্ষত্রে থাকবে। আর 24শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 4 তারিখ পর্যন্ত থাকবে স্বাতী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে রাহু। আর 5ই অক্টোবর থেকে 12ই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে বিশাখা নক্ষত্রের তৃতীয় চরণ পর্যন্ত। এই বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং এই নক্ষত্রে অবস্থানগত শুক্র আবার রাশি পরিবর্তন করবে। সূর্যদেবের রাশি পরিবর্তন এবং তিনটি নক্ষত্রের গোচর, এই উত্তরা ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। অপরদিকে শুক্রদেবের রাশি পরিবর্তন আর তিনটি নক্ষত্রের গোচর, যেটা হচ্ছে চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র। তো এই যে নক্ষত্রে গোচর করবে, এর কি প্রভাব বৃশ্চিক রাশির উপর পড়বে এ বিষয়ে বিশেষ আলোচনা করব এবং কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কোন দিক থেকে লাভ আসবে, এই সমস্ত কিছু আজকে তুলে ধরবো আলোচনার মাধ্যমে। 16ই সেপ্টেম্বর সূর্যদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কন্যা রাশিতে এবং সেই সময় সূর্য যখনই কন্যা রাশিতে প্রবেশ করবে তখনই শনির সাথে যে সমসপ্তম যোগ, এই যোগের অবসান ঘটবে। আমি এই যোগের সম্বন্ধে অনেক কিছুই ব্যাখ্যা করেছি এর আগের এপিসোডে। এবার সূর্যদেবের এই পরিবর্তন হচ্ছে, কিন্তু এইখানটাতে আবার শনির সাথে ষড়াষ্টক যোগও তৈরি হচ্ছে, আবার কেতুর সাথে গ্রহণ যোগ তৈরি হচ্ছে। তবে শুক্রদেবের যে গোচরটা হচ্ছে তুলা রাশিতে দ্বাদশ ঘরে, এই গোচরটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এবং এই গ্রহণযোগটাও কিন্তু বরদান স্বরূপ আসছে এই বৃশ্চিক রাশির জন্য। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের এই astro SM Bangla চ্যানেলের মাধ্যমে এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির গ্রহের দশা, গ্রহের অবস্থানের উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন। তো যাই হোক, এই যে সূর্যদেব রাশি পরিবর্তন করছে এবং শুক্রদেব যে রাশি পরিবর্তন করছে, তো এই সময়কালটাতে বৃশ্চিক রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এরকম। রাশির চতুর্থ ঘর কুম্ভ রাশিতে অবস্থান করছে শনিদেব নিজের রাশি এবং এখানে বসে শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। রাশির পঞ্চম ঘর মীন রাশিতে অবস্থান করছে রাহু, শনিদেবেরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এবং রাশির সপ্তম ঘর বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। তার সাথে রাশির অষ্টম ঘর মিথুন রাশিতে অবস্থান করছে রাশির অধিপতি মঙ্গল এবং রাশির কর্মের ঘর সিংহ রাশিতে অবস্থান করছে বুধ এবং একাদশ ঘর লাভের ঘর কন্যা রাশিতে অবস্থান করছে সূর্যদেব। এবং এই একাদশ ঘরে কেতু আগে থেকে অবস্থান করে রয়েছে। কেতু চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে অবস্থান করছে এবং শুক্রদেব 18 তারিখ রাশি পরিবর্তন করছে, নিজের নিচ অবস্থা থেকে এবার নিজের রাশিতে অবস্থান করবে তুলা রাশিতে। আর তুলা রাশি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। তো এই রূপ হচ্ছে গ্রহদের অবস্থান এই সময়কালে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সময়কাল একটা যে রাশি পরিবর্তন হচ্ছে এটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং আরও একটি খুব ভালো দিক উঠে এসেছে এই পরিবর্তনের ফলে, সেটা হচ্ছে বুধের সাথে সূর্যের, বুধ অবস্থান করছে সূর্যের রাশিতে কর্মের ঘরে লাভপতি হয়ে এবং সূর্য অবস্থান করছে কর্মের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে। অর্থাৎ সূর্যের সাথে যে বুধের একটা স্থান পরিবর্তন হয়েছে, এটা কিন্তু জবরদস্ত একটা লাভের সংকেত দিচ্ছে এই সময় ক্ষেত্রে বৃশ্চিক রাশির জন্য। আবার সূর্যদেবের সাথে কেতুর জুতি তৈরি হয়েছে গ্রহণযোগ, কিন্তু সূর্যের উপর রাশির অধিপতি মঙ্গলের দৃষ্টি রয়েছে, আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি রয়েছে এবং এই একাদশ ঘর হচ্ছে লাভের ঘর। আর এই লাভের ঘরে এই ক্রূর গ্রহের অবস্থান সূর্য এবং কেতুর যথেষ্ট প্রভাব পড়বে এবং বৃশ্চিক রাশির জন্য একাধিক লাভের রাস্তা তৈরি হবে এই সময়কালে। এবং শুক্রদেবের যে নিজের রাশিতে গোচর দ্বাদশপতি, কালপুরুষ চক্রে দ্বাদশ ঘরটা হচ্ছে শুক্রের উচ্চ ঘর, আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে তুলা রাশি, সূর্য নিজের ঘরেই কিন্তু অবস্থান করছে। এই অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই সময়কালে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং এই সময়কালে বিশেষ করে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কারণ রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, যার জন্য এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, যারা বিদেশে কর্মরত, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা কসমেটিকের কাজে যুক্ত রয়েছেন, গার্মেন্টের কাজে যুক্ত রয়েছেন, রেডিমেড গার্মেন্ট এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, যারা ফ্যাশন ডিজাইনার, যারা বিউটিশিয়ান, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। শুক্রের এই গোচরের ফলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে নিজেদের প্রতিভাকে কর্মক্ষেত্রে কাজে লাগিয়ে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়, কারণ শুক্র থেকে আমরা কলা জিনিসটাকে দেখি, প্রতিভা জিনিসটা কিন্তু শুক্র থেকেই দেখা হয়। শুক্রদেবের এই অবস্থান এবং সূর্যদেবের লাভের ঘরে তার এই মিত্র রাশিতে অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন বহুদিন ধরে, তাদের সমাধান হবে। আবার যারা পৈতৃক সম্পত্তিজনিত বিবাদে মানে বিবাদ হয়েছে তাদের মধ্যে এই সমস্যার সমাধান যথেষ্ট হবে এবং জাতক কিংবা জাতিকা পৈতৃক সম্পত্তিও লাভ করবে। প্রশাসনের দিক থেকে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে কিংবা প্রশাসনকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন তাদের ক্ষেত্রেও বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। এই সময়কালে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে এবং লাভের অঙ্কও যথেষ্ট ভালো থাকবে। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যে যে কর্মে যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট আর্থিক উন্নতি রয়েছে। তবে কর্মক্ষেত্রে কিন্তু হাড় ভাঙা পরিশ্রমও হবে, কারণ যে সময় এগুলো পরিবর্তন করছে সে সময় কিন্তু আবার রাশির অধিপতি মঙ্গল রাহুর নক্ষত্র আদ্রাতে অবস্থান করবে 27শে সেপ্টেম্বর 29শে সেপ্টেম্বর পর্যন্ত। এই যে 29শে সেপ্টেম্বর পর্যন্ত রাহুর নক্ষত্র অবস্থান করবে, তারপরে আবার পুনর্বসু নক্ষত্রে চলে যাবে এই মঙ্গল। তখন কিন্তু যথেষ্ট আবার খুব ভালো, মানে খুব ভালো ফল দিবে এই গোচরে। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে বৃষরাশি, আর বৃষরাশির অধিপতি শুক্রদেব দ্বাদশ ঘরে নিজের রাশিতেই অবস্থান করছে। এই সময়কালে কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে বৃশ্চিক রাশি। নিজের বুদ্ধির দ্বারা, নিজের জ্ঞানের দ্বারা, নিজের পরাক্রম পুরুষার্থের দ্বারা শত্রুদের থেকে যথেষ্ট এগিয়ে থাকবে এই সময়কালে। এই সময়কালে শত্রুরাও বৃশ্চিক রাশির পিছনে লেগে কোনো লাভ, মানে কিছু করতে পারবে না এক কথায়। বৃশ্চিক রাশির যারা কলা বিভাগের সাথে জড়িত, যারা মিউজিক, ড্রামা, নাট্যশিল্প, সিনেমা জগৎ, সোশ্যাল মিডিয়া, কোরিওগ্রাফি, মডেলিং, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এবং উপযুক্ত সময়, খুব ভালো সময় তাদের জন্য। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে সাংসারিক জীবনেও সুখের যথেষ্ট ভালো আবহাওয়া থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে। সপ্তম ঘর হচ্ছে আমাদের সাংসারিক জীবন, আর শুক্রদেব দ্বাদশ ঘরে অবস্থান করছে। দ্বাদশ ঘরের অবস্থান শুক্রদেব নিজের রাশিতে অবস্থান করছে। তো এই সময়কালে দাম্পত্য জীবনে একে অপরের প্রতি প্রেম ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে। একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। কোথাও ঘুরতে যাওয়া, আনন্দ, মানে কোথাও ঘুরতে যাওয়া, আনন্দ ফুর্তি করা, এই সমস্ত বিশেষভাবে লক্ষণীয় হবে। এবং তার সাথে যাদের বিবাহ সম্পন্ন হয়নি তাদের বিবাহ সম্বন্ধে আসা চালু হবে এবং মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। এই সময়কালে যারা বিদেশি কোম্পানিতে কর্মরত রয়েছেন দেশের মাটিতেই, তাদের প্রমোশনের যোগ রয়েছে। আবার যারা সরকারি কিংবা বেসরকারি কাজে জড়িত রয়েছেন তাদেরও প্রমোশনের যোগ রয়েছে। তবে একাদশ মানে ঘরটায়, এই ঘরে গ্রহণযোগটা তৈরি হয়েছে, এই গ্রহণযোগটা আবার অসুখ বিসুখেরও কারণ হয়, কারণ একাদশ ঘর থেকে আবার অসুখ বিসুখ জিনিসটাকেও আমরা বিচার করি। তো এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে আবার মনের মধ্যে যথেষ্ট ক্রোধ, ইগো ইত্যাদি কিন্তু উৎপন্ন হবে, এদিক থেকেও কিন্তু আবার সাবধান। যারা নেত্রপীড়ায় ভুগছেন, যাদের চোখের অসুখ রয়েছেন, তারা কিন্তু যথেষ্ট সাবধান। এই চোখের অসুখটা যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে। মঙ্গল রাশির অধিপতি, রক্তের কারক কিন্তু মঙ্গল, যার জন্য এই সময়কালে চোর চাপাটি, আঘাতজনিত সমস্যা হলেও হতে পারে। তার সাথে যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসে ভুগছেন, এই অসুখটা কিছুটা হলেও কিন্তু ডিস্টার্ব করবে। তো যাই হোক, এই যে শুক্রদেবের এই গোচর এবং সূর্যদেবের এই যে গোচর, এই পরিবর্তনে গ্রহণযোগ তৈরি হয়েছে, এটা কিন্তু বলতে গেলে ঈশ্বরের বরদান স্বরূপ আসছে, কারণ দুটি ক্রূর গ্রহ একাদশ ঘরে অবস্থান করছে, লাভের অঙ্ক যথেষ্ট দিবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে এই সময়। কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে নিজের খাবার দাবারের দিকে, আবার খেয়াল রাখতে হবে প্রশাসনের দিক থেকে কোনো রকম ঝুট ঝামেলায় জড়িত হওয়া যাবে না, কোনো রকম সরকারি উচ্চপদস্থ কর্মচারীদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এই সময়কালে, না তো হওয়া কাজ বানচাল হয়ে যাবে। মোট কথা বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এবং এরপরে যে বুধের পরিবর্তনটা আসবে এই পরিবর্তনটাও খুব ভালো হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা পরবর্তীতে আলোচনা করব। আজকে এতটুকুই। এবার বৃশ্চিক রাশি এই সময়কালে কোন উপাচার করবে? বৃশ্চিক রাশির রাশির অধিপতি অষ্টমপতি হয়েছে, অষ্টম ঘরে অবস্থান করছে মঙ্গল। এই অবস্থানটা সত্যি কথা বলতে ভালো না, যেহেতু রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি করাবে। তবে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, তার দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। তো যার জন্য এই সময়কালে বৃশ্চিক রাশি যারা এখনও পর্যন্ত গুরুদেবের দীক্ষা নেননি তাদেরকে অবশ্যই গুরুদেবের দীক্ষা নিতে হবে। যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন, গুরুর সান্নিধ্যে থাকবেন। মোট কথা গুরুর বলে বৃদ্ধি করতে হবে। এবং তার সাথে যেহেতু চতুর্থ ঘরে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, যার জন্য এই বৃশ্চিক রাশি প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবে। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল এই সময় পাবেন। কারণ গ্রহণযোগটাও রয়েছে, সূর্যের সাথে কেতুর গ্রহণযোগটা রয়েছে, এরও কিন্তু প্রভাবটা ভালো পাবেন, আর্থিক দিকটা খুব মজবুত হবে এই সময়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই astro SM Bangla চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।